কেক খেতে কে না ভালোবাসে? কেক এমন একটি খাবার যা সবারই পছন্দের। বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবার মুখের সামনে যদি কেক ধরেন সকলের মুখে হাসি ফুটবে। আর সেটা যদি হয় জন্মদিনের, তাহলে তো আর কোনো কথাই নয়, আরও বেশি মজাদার হয়। কেক ছাড়া জন্মদিন অসম্পূর্ণ। শুধু তাই নয়, বর্তমানে যে কোনো উপলক্ষ বা খুশির দিনে কেক কাটা একটি ট্রেন্ড হয়ে উঠেছে। দিনের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এখন জন্মদিন থেকে শুরু করে অ্যানিভার্সারি কেক কাটা মাস্ট। কেক খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। কেক শুধুমাত্র সেলিব্রেশনের জন্যই নয়, বরং জীবনের সমস্ত ছোট ছোট মুহূর্তগুলোকে ভাগাভাগি করার জন্য। তো আজকে আমি ঘরোয়াভাবেই তৈরি করছি কেকটা। আমার কেক খেতে খুবই ভালো লাগে, আর মাঝে মাঝে আমি আমার বাসাতেই কেক বানাই। তো কার কার কেক বানাতে ভালো লাগে বাসাতেই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর বাসাতে বানিয়ে খেলে কিন্তু দোকানের থেকেও কোনো অংশে কম হয় না। আর আজকে আমি কেকের ভিতরে একটু ফুড কালার অ্যাড করেছি, আর এটা ন্যাচারাল, তো আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। কেক যারা বানাতে পারে তাদের কাছে খুবই সহজ, আর যারা বানাতে পারে না তাদের কাছে একটু কঠিনই মনে হয়। তবে আমার কাছে মনে হয় সাহস করে কয়েকবার চেষ্টা করলে ইনশাল্লাহ হাত ঠিক হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম বানাতাম বা বানাতে পারতাম না, তখন অনেকবার কেক বানাতে গিয়েও নষ্ট হয়েছে। তারপরে আস্তে আস্তে অনেকবার চেষ্টা করার পরে এখন ইনশাল্লাহ সুন্দর হয়, কোনো সমস্যা হয় না। তো আপনারাও ঘরে চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ এক সময় খুব সুন্দরভাবে কেক হবে। তো ফাইনালি আমার কেকটা চুলা থেকে নামানো হয়ে গেছে। তো এখন কাটার জন্য আমি উপরের পেপারটা উঠাই ফেললাম, এবার কাটার পালা। তো সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।